হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ভাবলাম যে ঠাকুরঘরটা ঝেড়ে পরিষ্কার করে নিই। ওদিকে সব ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরঘরটাই বাকি ছিল। যেহেতু ঠাকুর মোছা নামানোর ব্যাপার আছে, তাই বৃহস্পতিবারেই করব সেটাই ভেবেছিলাম, কারণ বৃহস্পতিবারে আবার পুজো আছে। তাই সবাইকে জিজ্ঞাসা করলাম বৃহস্পতিবারে ঘর কি ঝাড়া যাবে? তা সবাই বললো ঠাকুরঘর ঝাড়লে অসুবিধা নেই। তাই আমি চলে এসেছি সবার কথা শুনে ঠাকুরঘর ঝাড়াঝুড়ি করার জন্য। তার সঙ্গে সাথ দেওয়ার যদি কেউ থাকে না, কাজটা তাড়াতাড়ি ফটাফট হয়ে যায়। তা আমার তো এবছরে কেউ নেই, তা বাবু একটু হেল্প করছিল। আমি এখানে দাঁড়িয়েছিলাম, বাবুকে বলছিলাম বাবু এটা দে ওটা দে। ও বেশ অনেক হুকুম শুনেছে। তা যে যতটুকুই হোক যেটুকুই হুকুম শুনে সেটুকুই হেল্প হয়। আবার সময়ে যখন শুনতে চায় না আবার বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তা কী করব, একা একা কাজ করতে গিয়ে আর ভালো লাগে না। পুজো আসলেই এত খাটাখাটনি হয়, আর কি আর বলবো তোমাদেরকে। ঘর না ঝেড়েও থাকা যায় না, আবার ঝাড়তে গিয়েও খাটনির শেষ থাকে না। তাই এদিকে আমি এক এক করে ঠাকুরের সিংহাসনের সমস্ত জিনিস নামিয়ে ধুয়ে মুছে একটা ঝুড়িতে রেখে দিচ্ছিলাম। তারপরে সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে ঠাকুর ঘরের জানলাটা, সে জানলাটা ভালো করে তোমার সার্ফের জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে আবার জল দিয়ে ধুচ্ছিলাম। আর নোংরাও হয়েছিল, ধুলো পড়ে ঘরের মধ্যে গেট, তবু ধুলো পড়ে, ধুলোর চোটে আর কি বলবো। সিংহাসনটাও চারিদিকটা ভালো করে ধুয়ে টুয়ে একটু রোদে শুকিয়ে নেব। তারপরে আবার পুজো আছে যেহেতু, এই যে সিংহাসন আমি ধুতে লেগেছি। সব কিছু হয়ে যাওয়ার পরে ঘরটাকে ভালো করে মুছে নিয়ে এই যে স্ট্যান্ড ফ্যানটা এনে এখানে রেডি করে দিয়েছি, কারণ স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে রেখেছি, নাহলে শুকোতে চাইবে না। স্নান ধান করে যেহেতু আবার পুজো করব, সেই জন্যে ফ্যানটাকে চালিয়ে রেখেছি। দেখতেই পেলে আমার ঘর মোছা ঝাড়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু গুছিয়ে রেখে চলে যাব স্নানে। তা চলো স্নান ধান করে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে স্নান ধান করে এসে কথা বলবো, হ্যাঁ সেরকমই স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করার জন্য। ওদিকে ফুল টুল ভালো করে সাজিয়ে নিয়ে ধূপের আগুনটা জ্বালাতে দিয়েছি, কারণ বৃহস্পতিবার ধূপ দেবো না তা তো হয় না। আমি বৃহস্পতিবারে পুজো হলে দুপুরেই ধূপ প্রদীপ সব কিছুই ধরিয়ে দিই। তা ওইদিকে জানলাতে দরজাতে পর্দাটা না দেওয়া থাকায় এত পরিমাণে বাতাস হচ্ছিলো, প্রদীপ কিছুতেই ধরাতে পারছিলাম না। তা সাইড করে একটু প্রদীপ টদীপ ধরিয়ে নিলাম। এই যে ধূপের আগুনটাও দিয়েছিলাম, তারপরে জ্বলছিল না, পাখা দিয়ে একটু বাতাস টাতাস করাতে আগুনটা জ্বলে গেল।
আর এখন আমার পুজো প্রায় শেষের দিকে, পুজো হয়ে গেছে। তুলসী তলায় ঘরে ধূপ টুপ দেখিয়ে নিয়ে আসবো, তাহলেই পুজো হয়ে যাবে। তা দেখো আমি কিভাবে পুজো করেছি না করেছি। আর আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখাবে অন্য একটা ভিডিওতে।